বালকটি প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার পথে একজন ইমানদার খ্রিস্টান পাদ্রীর দেখা পেত। বালকটি গোপনে সেই পাদ্রীর কাছে আল্লাহর একত্ববাদের কথা শুনত এবং ধীরে ধীরে তার মনে সত্যের আলো জ্বলে উঠল। সে বুঝতে পারল, এই রাজাও খোদা নয়, জাদুকরও কোনো ক্ষমতার অধিকারী নয়, সকল ক্ষমতার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। একদিন বালকটি রাস্তায় দেখল একটি বিশাল হিংস্র প্রাণী মানুষের পথ আটকে রেখেছে। মানুষ ভয়ে এগোতে পারছিল না। বালকটি একটি পাথর হাতে নিয়ে দোয়া করল, হে আল্লাহ, যদি তোমার এই বান্দা অর্থাৎ পাদ্রীর দেখানো পথ সত্য হয়, তাহলে এই পাথর দিয়েই যেন পানিটি মারা যায়। এই বলে সে পাথরটি ছুঁড়ে মারল। সুবহানাল্লাহ, সাথে সাথেই বিশাল প্রাণীটি মারা গেল। এই ঘটনা দেখে বালকটির ঈমান আরো মজবুত হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এর পরপরই ছেলেটির সাথে ঘটতে থাকলো আরো কিছু অলৌকিক ঘটনা। ছেলেটি একটি